Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে।
মাঘী পূর্ণিমার দিনে চুঁচুড়া প্রণব কন্যা সংঘ আশ্রমে গুরু প্রণবানন্দজির আরাধনা। কথিত আছে এই মাঘী পূর্ণিমাতেই কলিযুগের সূচনা হয়। এই দিনটিতে অনেক যুগ পুরুষ মহাপুরুষের জন্মতিথি। রামকৃষ্ণ মঠ মিশনের রামকৃষ্ণ পার্ষদ অদ্ভুতানন্দের জির জন্মদিন। ভারত সেবা সংঘ প্রতিষ্ঠাতা স্বামী প্রণবানন্দ মহারাজের আজকে জন্মতিথি। এই উপলক্ষে ভারত সেবাশ্রম সংঘের সমস্ত শাখাতে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। ভারত সেবাশ্রম সংঘের মহিলা সংগঠন প্রণব কন্যা সংঘ এদিন মঙ্গল আরতির মধ্যে দিয়ে সারাদিন ব্যাপী অনুষ্ঠানের সূচনা হয়। স্বামী প্রণবানন্দের বিশেষ পুজো পাঠ হয় এখানে, ভক্তিমূলক সঙ্গীতানুষ্ঠান, ভক্ত সেবা অনুষ্ঠিত হয়।
একটু
এদিন ফুল পরবর্তী দিন একটা ফুল দোলা অনুষ্ঠিত হবে। আগামী এগারোই ফেব্রুয়ারি থেকে তেরোই ফেব্রুয়ারি পর্যন্ত হুগলি ত্রিবেণীতে কুম্ভ মেলা অনুষ্ঠিত হবে। সেখানে প্রণব কন্যা সংঘ থেকে বিশেষ শিবিরের ব্যবস্থা করা হবে বলে জানান চুঁচুড়া জোড়াঘাট প্রণব কন্যা সংঘের অধ্যক্ষা।
কি উৎসব,
আজকে আমাদের ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা জগৎগুরু আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজের শুভ জন্মতিথি উৎসব
কততম এটা,
একশো একত্রিশতম।
কি অনুষ্ঠান হলো আজ সারাদিন?
আজকে সারাদিনে হয়েছে গুরু মহারাজের বিশেষ পূজা আরতি হয়েছে, বৈদিক শান্তি যজ্ঞ হয়েছে, নরনারায়ণ সেবা হয়েছে।
আর সামনে কুম্ভ মেলা, এ উপলক্ষে
হুম সামনে ত্রিবেণীতে কুম্ভমেলা এগারো বারো তেরো তিন দিন আমাদের প্রণব কন্যা সংঘের পক্ষ থেকেও ক্যাম্প করার ব্যবস্থা করা হয়েছে, ক্যাম্পের ব্যবস্থা করা হয়েছে। ওখানে আমরা তিন দিন সাধু সেবা এবং যে সমস্ত স্নান যাত্রীরা আসবে তাদের যথাসাধ্য চেষ্টা করব, সেবা করার চেষ্টা করব তিন দিন।
খালি খাওয়া দাওয়া না মেডিকেলেরও টিম থাকবে?
না, মেডিকেলটা না, আমরা শুধু খাওয়া দাওয়ার ব্যবস্থাটাই করব।
কুম্ভ মেলা কি আপনারা প্রতি বছর করেন? এবছর বিশেষভাবে আপনাদের দায়িত্ব নেন, এই বছর প্রথম করছেন।
না, এই বছর আমরা প্রথম করছি, এই বছর প্রথম।
এলাহাবাদে কুম্ভ মেলা আপনারা পার্টিসিপেট করেন?
হ্যাঁ, এলাহাবাদের কুম্ভ মেলাতে আমরা গত বছর একদম দুই মাস না আড়াই মাস ছিলাম।
এবারে পৌষ মেলায় আপনারাও ছিলেন, এই কুম্ভ মেলা, গঙ্গাসাগর মেলায়
না, গঙ্গাসাগর মেলায় আমরা যাইনি।
যান না?
হুম, ওই সময় আমাদের কিছু অনুষ্ঠান থাকে।
আচ্ছা, পৌষ মেলায় যান। এরপর কুম্ভ মেলাটা আপনাদের নেক্সট বড় প্রোগ্রাম, এবারে কোনো কোনার সঙ্গে
হ্যাঁ, এখানে কুম্ভ মেলায় হবে, এরপরে উজ্জয়িনীতে হবে, না এরপরে নাসিকে হবে, সেখানেও আমাদের ক্যাম্প হবে। তারপর উজ্জয়িনীতে হবে, সেখানেও ক্যাম্প।
সেখানেও ক্যাম্প।
এখানে একটা মূল দায়িত্বে এই এই সংঘ থাকছে চুঁচুড়ার
হ্যাঁ, এখানে যেহেতু হুগলির ব্যাপার, এই জন্য আর চুঁচুড়াতে আমাদের আশ্রম আছে বলে চুঁচুড়া আশ্রমকে দায়িত্বটা নিতে হয়েছে, কিন্তু সবাই এখানে অংশগ্রহণ করবে। আমাদের প্রেসিডেন্ট উনি তিন তারিখে এখানে আসবেন এই কুম্ভ মেলার জন্য মিটিং করার জন্য, প্রস্তুতি সম্বন্ধে মিটিং করার জন্য, কি কিভাবে কি হবে না হবে সব জন্য।
প্রস্তুতি সহ।
এই আজকের কিন্তু এই যে মাঘী পূর্ণিমা, মাঘী পূর্ণিমা তিথিটা কিন্তু খুব শুভ। এই আমাদের এই যে কলিযুগে আমরা বাস করছি, এই কলিযুগের কিন্তু শুরু হয়েছিল এই মাঘী পূর্ণিমা তিথিতে। তাই বলা হয় কলিযুগের দা মাঘী পূর্ণিমা, এই জন্য মাঘী পূর্ণিমা
মাঘী পূর্ণিমাতে, সেই জন্য মাঘী পূর্ণিমার গুরুত্ব বেশি। আর গুরুজির জন্মদিন।
গুরুজির জন্মদিন। এই মাঘী পূর্ণিমায় অনেক মহাপুরুষের আবির্ভাব হয়েছে,
হ্যাঁ, আজকে অদ্ভুতানন্দ মহারাজেরও জন্মদিন।
অনেক মহাপুরুষের আবির্ভাব হয়েছে মাঘী পূর্ণিমা।
সবাইকে বলে দিচ্ছি, আপনারা পাতা নিয়ে ওই গেটের সামনে রাখা আছে নৌকা, ওখানে ফেলে দিয়ে ওই পাশ দিয়ে হাত ধুয়ে নেবেন। কমপ্লিট হয়েছে না? এই, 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 পায়ের সাথে বলো, সবই তো তাদের পায়ে দিতে বলো।
কম খরচে বিশ্বমানের আধুনিক চিকিৎসা হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে। বাংলার বিশিষ্ট চিকিৎসকরা এই নার্সিংহোমে রোগীদের চিকিৎসা করেন। জটিল রোগের চিকিৎসার জন্য রোগীদের আর দক্ষিণ ভারত যাওয়ার দরকার নেই। হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে পাওয়া যাবে বিশ্বমানের আধুনিক চিকিৎসা পরিষেবা। এখানে প্রসূতি মা ও সদ্যজাত শিশুদের বিশ্বমানের আধুনিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা করে থাকেন গাইনো ও শিশু চিকিৎসকরা। দুপুর বারোটা হোক বা রাত্রির বারোটা, রোগীদের জন্য চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা বজায় রেখেছে হুগলির মিডল্যান্ড নার্সিংহোম।
আমি ডক্টর মানস ঘোষ, আমি মিডল্যান্ড নার্সিংয়ের মেডিকেল ডিরেক্টর। বিশেষত্ব বলতে যেটা আপনি বললেন, একটা হচ্ছে এনআইসিইউ, নিওনেটাল কেয়ার ইউনিট। আমি বলতে পারি এটা আমাদের আশেপাশে হুগলি জেলায় নেই। নিওনেটাল মানে হচ্ছে যেটা বাচ্চা জন্মের পরেই প্রথম আঠাশ দিনকে আমরা নিওনেট বলি, প্রথম প্রথম ফার্স্ট ফোর উইকস। তো এই সময়ে বাচ্চাদের সমস্ত রকমের চিকিৎসাই বলুন বা তাদের দেহের গঠন বলুন বা তাদের রোগগুলোই বলুন, সেগুলো সবগুলো অন্যান্য বাচ্চা মানে তার থেকে বড় বাচ্চার থেকে কিন্তু অনেকটাই আলাদা। এবং এই এই ক্ষেত্রে বাচ্চাদের খুব মানে বাচ্চারা খুব সেন্সিটিভ হয়, বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক সময় কম থাকে এবং এগুলোর জন্য স্পেশাল কেয়ার লাগে নিওনেট, এবং তাদের পুরো চিকিৎসা পার্টটা একটা আলাদাভাবে তৈরি হয় প্রথম আঠাশ দিনের জন্য। আমরা এখানে চুঁচুড়া, বিশেষ করে চুঁচুড়া এবং হুগলিবাসীর জন্য এই জিনিসটা আমরা আনতে পেরেছি, যেখানে আমাদের বাচ্চাদের এই নিওনেটদের ক্রিটিক্যাল মানে খুব খারাপভাবে যে নিওনেটগুলো জন্মেছে বা যারা জন্মের পরে যারা হাঁপাচ্ছে বা যাদের যারা মেকোনিয়াম খেয়ে ফেলেছেন বা যাদের কোনো জন্মের পরে কোনো রকমের শ্বাসকষ্ট বলুন বা কোনো রকমের অসুবিধে হয়েছে বা জন্ডিস ধরা পড়েছে বা অন্য কোনো কমপ্লিকেশান হয়েছে, সেই ধরনের বাচ্চাদের চিকিৎসা করার জন্য উপযুক্ত ব্যবস্থা আমরা এখানে করতে পেরেছি। তার ভিতরে আমরা বলতে পারি আমাদের এখানে ওয়ার্মার আছে সাফিসিয়েন্ট, আমাদের এখানে ছটা বেডের জন্য ওয়ার্মার আছে এবং আমাদের এখানে ফটোথেরাপি মানে বাইলেয়ার দুটো ডবল সারফেস ফটোথেরাপি আছে।
যাদের কনজেনিটাল বা যাদের জন্ডিস ধরা পড়েছে তাদের জন্যে। এবং বাচ্চাদের ভেন্টিলেটার আছে আমাদের একদম নিওনেটদের জন্যে, ওই এই ভেন্টিলেটার সাধারণভাবে সব জায়গায় পাবেন না। এবং বাচ্চাদের বাবেল সিপ্যাপ, যেটা একটা স্পেশালাইজ মেশিন, বাচ্চাদের যেহেতু ভেন্টিলেটার খুব বেশি লাগে না, কিন্তু বাবেল সিপ্যাপ বলে একটা জিনিস খুব বেশি লাগে তাদের অক্সিজেনের পরিমাণ কমে গেলে, তাদের শ্বাসকষ্ট হলে, সেটাও আমাদের এখানে আছে। এবং আমি কিছুদিন আগে আমাদের একটি বাচ্চা এখানে ভর্তি হয়েছিলেন, যার শ্বাসকষ্ট হতে শুরু করেছিল জন্মের ছ ঘন্টা পর থেকে, এবং সুন্দরভাবে তাকে আমরা এখানে চিকিৎসা দিয়েছি। আমাদের এখানে দুজন খুব ইয়ং মানে এনথুজিয়াস্টিক পেডিয়াট্রিশিয়ান আছেন, ডক্টর মৈত্র এবং ডক্টর ঘোষ। তো তারা দুজন, তাদের দুজনের আন্ডারেই বাচ্চা ভর্তি ছিলেন। অন্য পেডিয়াট্রিশিয়ানরাও আসেন, বাট এনারা আমাদের এখানে সবসময়ই থাকেন, মোটামুটি একটা স্তম্ভের মতো আমাদের নিওনেটাল কেয়ার ইউনিটের জন্যে। এবং বাচ্চাটি এই মুহূর্তে খুবই ভালো আছে, তাকে আমরা ডিসচার্জ করেছি।
এটা কি প্রিম্যাচিওর বেবিদের বেবিদের ক্ষেত্রে এটা বেশি প্রয়োজন হয়?
ভীষণভাবে প্রিম্যাচিওর বেবি যারা একটু আগে জন্মেছেন বা যাদের ওয়েট কম হয়েছে, এবং অনেক সময় মায়ের বা ওয়েট অনেক সময় বেশি ওয়েট হলেও যে সেটা বাচ্চার জন্য ভালো সেরকম নাও হতে পারে, যেমন ডায়াবেটিসের ক্ষেত্রে হতে পারে, বা অনেক সময় বাচ্চাদের বারবার জন্মানোর পর সুগার ফল করছে, এটাও আমরা দেখি। অনেকগুলো কারণেই যেগুলো জন্মগত, জন্মের পরে পরেই যে সমস্ত সমস্যাগুলো হয় সেগুলোর জন্য এরকম স্পেশালাইজ ইউনিট দরকার হয়, নিওনেটাল কেয়ার ইউনিট, এবং সেটা আমরা এখানে করতে পেরেছি। প্রথম কথা হচ্ছে জীবনের দাম সব থেকে বেশি, ঠিক আছে। এবং যে মা দশ মাস তার বাচ্চাটাকে গর্ভে ধারণ করেছেন, তার জন্যে সারা পৃথিবীর সবথেকে মূল্যবান জিনিস বা সেই বাবাটির জন্যে কিন্তু সেই শিশুটি। রিগার্ডিং কস্ট যদি বলেন, আমরা আমরা এমনিতে একটা মফস্বল এলাকাতে থাকি এবং আমাদের পুরো নার্সিংহোমটাই মফস্বল এলাকাতে। আমরা সেটার কথা মাথায় রেখেই আমাদের যে সমস্ত কস্টগুলো রেখেছি। এবং এই যেটা বললাম, কয়েকদিন আগেই আমাদের একটি বাচ্চা যেটি যা যাকে হঠাৎ করে শিফট করতে হয়েছিল নিকুতে, সেই চিকিৎসা পেয়ে গেল। তার বাবা মা দুজনেই খুব স্যাটিসফাইড। আমাদের সেটা আমাদের যে ফেসবুক ইয়ে আছে, পেজ আছে, সেখানে আপনারা তাদের কথা শুনলে বুঝতে পারবেন। এবং কস্ট মানে যথেষ্ট রিজনেবল, আমি একেবারে কম বেশি এরকম বলবো না, আমি বলবো রিজনেবল। আমাদের মফস্বলের জন্য যেটা হওয়া উচিত সেই রকমই করা আছে।
নাম বলুন।
ঝুমা চক্রবর্তী।
আপনার
আমার নাম সুব্রত চক্রবর্তী।
কি বাচ্চা আছে?
যে ছেলে হয়েছে।
কতদিন অ্যাডমিট ছিলেন এখানে?
চার দিন, আজকে নিয়ে পাঁচ দিন ছুটি, ডিসচার্জ নিয়ে পাঁচ দিনে পড়লো।
কোন ডাক্তারের অ্যাডমিট মানে আন্ডারে হচ্ছে?
ডক্টর কৌশিক কৌশিক ব্যানার্জি।
আর।
হুগলির কোদালিয়ায় জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন স্কুল পড়ুয়াদের পাশাপাশি তরুণ প্রজন্মের কাছে স্বনির্ভর হওয়ার জন্য বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র। এখানে ক্লাস থ্রি থেকে ইঞ্জিনিয়ারিংয়ের কম্পিউটার কোর্স পর্যন্ত প্রশিক্ষণ দেওয়া হয়।
এই হুগলির কোদালিয়া জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন প্রশিক্ষণ কেন্দ্র থেকে কম্পিউটারে প্রশিক্ষণ নিয়ে দেশে বিদেশে অনেক ছাত্রছাত্রী আজ প্রতিষ্ঠিত। স্বল্প ফিতে ছাত্রছাত্রীদের বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ দিয়ে এই কেন্দ্র এক বেঞ্চি দৃষ্টান্ত সৃষ্টি করেছে। বন্ধন নিউজের ক্যামেরা ধরা পড়ল সেই দৃশ্য।
নমস্কার, জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন কোদালিয়া, আমি জুনিয়র ফ্যাকাল্টি। এখানে ক্লাস থ্রি থেকে ইঞ্জিনিয়ারিং অবধি সমস্ত রকম কোর্স করানো হয় এবং তার সাথে সাথে প্রফেশনাল কোর্স যেমন C, C plus plus, Java, Power B I, Tally and then G S T, web development, app development, Power B I etcetera সব রকমের কোর্স করানো হয়, কম্পিউটার কোর্স করানো হয়। এখানে ইংলিশ মিডিয়াম এবং বাংলা মিডিয়ামের দু রকমের স্টুডেন্টেরই সব রকম কোর্স করানো হয়।
প্যালিন্ড্রোম। সেকেন্ড প্যালিন্ড্রোম মানে I have two condition. First condition কি আমার ইভেন হতে হবে, সেকেন্ড কি আমার প্যালিন্ড্রোম, রাইট? সেকেন্ড আমি আমি এখানে কি করলাম, এই পার্টটা এই পার্টটা আমি বার করছি কাকে? ভেরি গুড, সাম বার করছি। তো এর জন্য আমি এই পার্টটা, the first while loop is for the sum of digits and the second while loop is for the reverse.